খুবই ভালো মানের চাউল। এটার প্যাকেটজাতকরণ দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ আকর্ষণীয়, মানুষ এটা দেখলে আকর্ষিত হয়। এবং জি, প্রত্যেকটা প্রোডাক্টই বিএসটি অনুমোদিত প্রোডাক্ট। জি, প্লাস্টিক আইটেমও পাইকারিতে দেওয়া হয়। এর ভিতরে আপনার কাপড় শুকানোর জন্য ক্লিপ আছে, মগ আছে, আপনার রান্নাঘরে ব্যবহৃত সমস্ত জিনিস আছে। 36টা কান্ট্রিতে পাওয়া যায় এবং এটা বাংলাদেশ সরকারের অনুমোদন প্রাপ্ত। এখানে স্ক্যানার আছে, আপনি স্ক্যান করলে কোথায় উৎপাদিত হয়েছে, কত তারিখ উৎপাদিত হয়েছে, কোন কোম্পানির থেকে হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আপনি পেয়ে যাবেন। ইভেন শুধু আমাদের এই নুডলস না, প্রত্যেকটি প্রোডাক্টেই স্ক্যানার আছে, আপনি স্ক্যান করে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। সরাসরি প্রোডাক্ট দেখে ট্রেনিং করে তারপরে ফিল্ডে নামবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
তো বেকার ভাইদের জন্য, যারা হতদরিদ্র আছে এবং বেকার আছে সমাজে, তাদের জন্য হামজা ট্রেডিং এজেন্সি নতুন উদ্যোগ নিয়ে আসছে। শুনলাম যে অল্প দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট তারা কাস্টমারকে দিচ্ছে, এটা কি ঠিক?
জি সম্পূর্ণ ঠিক, ঠিকই শুনেছেন, ঠিকই জেনেছেন। আমি হামজা ট্রেডিং এজেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। যারা নতুন উদ্যোক্তা হওয়ার জন্য পাইকারি মূল্যে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, আপনারা শুধু পাইকারি প্রোডাক্টই পাবেন না, আত্মবিশ্বাসের সাথে কাজ করার সুযোগ পাচ্ছেন। আপনি আমাদের এখানে এসে সরাসরি প্রোডাক্ট দেখে ট্রেনিং করে তারপরে ফিল্ডে নামবেন।
প্রত্যেকটা প্রোডাক্টই আপনি কি আমার বিএসটিআই অনুমোদিত?
জি, প্রত্যেকটা প্রোডাক্টই বিএসটি অনুমোদিত প্রোডাক্ট। জি অবশ্যই, প্রত্যেকটি প্রোডাক্টের মান উন্নত মানের। এটা বিক্রয় করার পরে তাদের কাছে কোনো রিপোর্ট আসার কোনো চান্স নেই, কারণ আজ পর্যন্ত যারা এই প্রোডাক্টগুলো কিনেছে তারা কখনো ফেরত এসে বলেনি যে প্রোডাক্টটা খারাপ। বাজারে উন্নত মানের সাথেই তারা চলাফেরা করছে এবং সুন্দরভাবেই আমাদের নতুন উদ্যোক্তারা প্রোডাক্টগুলো নিয়ে বাজারে সেল করতেছেন।
তো চলুন আপনাদের প্রোডাক্টগুলো দেখান আমাদেরকে, দর্শকদেরকে দেখান কি কি প্রোডাক্ট আপনারা দিচ্ছেন।
আচ্ছা, তো এখন শুরু করা যাক আমাদের ঘুম থেকে ওঠার পর থেকে কি কি প্রয়োজন হয় এবং হামজা ট্রেডিং এজেন্সি আপনাকে কি কি দিচ্ছে। প্রথমেই দেখতে পাচ্ছেন টুথপেস্ট, এটা আমাদের ঘুম থেকে উঠে সর্বপ্রথম প্রয়োজন হয়। আকর্ষণীয় ডিজাইনের প্যাকেটের মাধ্যমে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এটা লাইফ কেয়ার প্লাস ডিএস। এরপরে আমাদের প্রয়োজন হয় সাবান। আমাদের 3-4টা কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। প্রত্যেকবার আপনার হাত ধোয়ার জন্য প্রয়োজন হবে সাবান। এখানে মিনি সাবান আছে, ডিটারজেন্ট পাউডার আছে, ছোট বড় মাঝারি সব রকমই পাবেন। এরপরে আমরা চলে যাচ্ছি পাউডার, ডিটারজেন্ট পাউডার। এগুলো আমাদের
ডিটারজেন্ট পাউডার বাজারে যে বিক্রি করে, অনেকের দেখা গেল ভ্যানে অনেকে বিক্রি করে, তাদের প্রোডাক্টের কোয়ালিটি একবার ব্যবহার করার পরে দ্বিতীয়বার আর কাস্টমার ব্যবহার করতে পারে না। এই ধরনের প্রোডাক্ট কি এটার মধ্যে আছে?
জি না, তারা যেটা ব্যবহার করে সেই প্রোডাক্টগুলো একেবারেই নিম্নমানের, যেগুলো মানুষ একবার ব্যবহার করলে আর ব্যবহার করতে পারে না। কিন্তু হামজা ট্রেডিং এজেন্সি যে প্রোডাক্টগুলো দিবে, এগুলো আপনি ব্যবহার করার পরে বারবার আমাদের কাছে ফেরত আসতে বাধ্য, কারণ আমাদের কোয়ালিটি তাদের তুলনায় যথেষ্ট এবং অধিকতর ভালো এবং আমরা 100% গ্যারান্টি সহকারে আপনাকে দিচ্ছি।
জি, আমরা দীর্ঘদিন mainul vlog হামজা ট্রেডিং এজেন্সির থেকে ভিডিও করে দর্শকদেরকে আমরা উপহার দিই। তো দর্শকরা ভালো মানের প্রোডাক্ট নেয় বিধায়ী কিন্তু হামজা ট্রেডিং এজেন্সি এতদিন ধরে টিকে আছে মার্কেটে।
জি
তো পরবর্তীতে আর কি প্রোডাক্ট আছে আমাদেরকে দেখান।
জি, এই পাউডারগুলোর ভিতরে আপনার কয়েকটা পরিমাণ রয়েছে, আপনার ইচ্ছা মতো পরিমাণ আপনি নিতে পারেন। যেমন 100 গ্রাম, 200 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি, কয়েকটি স্তরে আছে, এটা আপনার পছন্দ মতো আপনি নিতে পারেন।
আচ্ছা, এই প্রোডাক্টের কি দাম জানা যাবে যে দাম কত আছে?
আচ্ছা, এর দাম পেতে হলে, জানতে হলে, এই প্রোডাক্টগুলোর দাম জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি আপনাদেরকে প্রত্যেকটি পণ্যের মূল্য আলাদা আলাদাভাবে বলে দিবে। অফিসটি শুক্রবার ব্যতীত প্রত্যেক দিনই খোলা থাকে এবং সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনি সার্ভিস পাবেন। খুবই ভালো মানের চাউল, এটার প্যাকেটজাতকরণ দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ আকর্ষণীয়, মানুষ এটা দেখলে আকর্ষিত হয় এবং উন্নত মানের চাল, যেটা আপনি একবার ব্যবহার করলে বুঝতে পারবেন, এটা এগুলোর কোয়ালিটি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন।
পরবর্তীতে
এরপরে আছে হচ্ছে আমাদের বাসার বাচ্চা বা বড় সবারই প্রয়োজন হয় খাতা কলম। এরপরে আছে বাচ্চারা পছন্দ করে থাকেন লিচু।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আপনার লুডুস সেমাই লিচুর অনেক আইটেম আছে। এগুলা যারা অনেকে ভ্যানে দেখি যে প্যাকেজ করে বিক্রি করে, আপনাদের এখান থেকে কি প্যাকেজ করেও প্রোডাক্ট বিক্রি করা হয়?
জি, আমরা প্যাকেজ করেও প্রোডাক্ট বিক্রি করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন। আপনারা খোলা নিবেন, এক্সট্রা নিবেন নাকি প্যাকেজ করে নিবেন, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
পছন্দ অনুযায়ী আপনাদেরকে জানাইলে ওই অনুযায়ী কাস্টমারকে আপনারা এই প্যাকেজ করে প্রোডাক্ট দেন, এই তো?
জি জি।
তো পরবর্তীতে আমাদের প্যাকেজগুলো প্রোডাক্টগুলো দেখান আর কি।
এরপরে আছে হচ্ছে সেমাই। এগুলো খুবই মানসম্মত এবং প্যাকেটজাতকরণের কালার বা হচ্ছে আকর্ষণীয় যেই প্যাকেটজাতকরণ করা হয়েছে দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা জিনিসই কোয়ালিটি সম্পন্ন, সেটাই তো আপনি বলতে চাচ্ছেন?
জি জি, প্রত্যেকটি কোয়ালিটি সম্পন্ন।
তাহলে আপনি এরকম মানে আত্মবিশ্বাসের সহিত বলতে পারেন না কেন যে আপনার প্রোডাক্টের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট?
আত্মবিশ্বাসের সাথে বলবো, তবে আপনি যখন জিনিসটা ব্যবহার করবেন তখন আমাকে আত্মবিশ্বাসের সাথে বলা লাগবে না, আপনি নিজেই ব্যবহার করে আত্মবিশ্বাসের সাথে আপনার সমস্ত ভোক্তাকে ভোক্তার হাতে প্রোডাক্টটা দিতে পারবেন। এই জন্য আমরা আগে আমাদের আত্মবিশ্বাস না দেখিয়ে আমরা দেখাচ্ছি প্রোডাক্ট।
এইখানে দেখতে পাচ্ছি চমৎকার একটি 8 পিসের প্যাকেটের লুডুস, ওয়াই ওয়াই কম মানে লুডুস। এই প্রোডাক্টটা আমি শুনতে পাচ্ছি যে 36টা ওয়ার্ল্ডের 36টা কান্ট্রিতে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, যে বাংলাদেশ ছাড়াও বিশ্বের 36টা কান্ট্রিতে এই লুডুসটা অ্যাভেলেবেল আছে। এই লুডুস সম্পর্কে আপনি যদি একটু দর্শকদের বলেন।
জি, এটি 36টা কান্ট্রিতে পাওয়া যায় এবং এটা বাংলাদেশ সরকারের অনুমোদন প্রাপ্ত। এখানে স্ক্যানার আছে, আপনি স্ক্যান করলে কোথায় উৎপাদিত হয়েছে, কত তারিখ উৎপাদিত হয়েছে, কোন কোম্পানির থেকে হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আপনি পেয়ে যাবেন। ইভেন শুধু আমাদের এই নুডলস না, প্রত্যেকটি প্রোডাক্টেই স্ক্যানার আছে, আপনি স্ক্যান করে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
পরবর্তীতে আমাদের প্রোডাক্টগুলো দেখান।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে জুতা, পঞ্চ জুতা, স্যান্ডেল জুতা, আপনি যেটা নিতে চান আমাদের স্টকে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন, বাজারের থেকে কম রেটে। এরপরে
এবং এখানে দেখতে পাচ্ছি যে তেল, নারিকেলের তেল, এই নারিকেল তেল সম্পর্কে একটু বলেন দর্শকদেরকে।
জি, আমাদের বাসা বাড়িতে মা বোনের খুবই প্রয়োজনীয় একটি জিনিস, এই জিনিসটি সবারই লাগে। এর সাথে সাথে আপনারা সরিষার তেলও পাচ্ছেন, যেগুলো আমাদের পরিবারে প্রয়োজন হয়ে থাকে।
পরবর্তীতে দেখতে পাচ্ছি কয়েল, কয়েলগুলো আমাদেরকে দর্শকদেরকে একটু দেখান।
জি, আমাদের কয়েলের ভিতরে দুইটা কোয়ালিটি দুইটা সম্পূর্ণ সেম, নিম পাতা এবং প্রজাপতি, দুইটা আলাদা কোম্পানির প্রোডাক্ট পাচ্ছেন, কিন্তু কোয়ালিটি দুইটাই ভালো।
তারপরে এখানে দেখতে পাচ্ছি অসংখ্য লিকুইড আইটেম। লিকুইড আইটেম সম্পর্কে একটু বলেন যে সবচেয়ে কম দামে আপনারা সিঙ্গেল লিকুইড দেখতেছি, তারপরে প্যাকেজ দেখতেছি, প্রত্যেকটা প্যাকেজ এবং কোয়ালিটি সম্পর্কে একটু দর্শকদের বলেন।
জি, এর ভিতরে আছে আমাদের ভিক্সল, যেগুলো আমরা বাসা বাড়িতে যাদের বাসায় টাইলস আছে, টাইলস ব্যবহার বা পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়ে থাকে ভিক্সল। এরপরে আছে টয়লেট ক্লিনার এবং ভিম লিকুইড।
এই দুইটার একটা প্যাকেজ, এই দুইটা তো ভোক্তা 100 টাকা বিক্রি করতে পারবে, ভ্যানে যারা বিক্রি করে তারা তো 100 টাকা বিক্রি করবে, তাই না?
জি, এটা হচ্ছে প্যাকেট। এটা আমরা আপনাকে সুলভ মূল্যে, paikari মূল্যে দিব। এরপরে আপনি কিভাবে বিক্রি করবেন সেটার আইডিয়াও এখান থেকে আপনি পেয়ে যাবেন। কোম্পানি আপনাকে বলে দিবে যে আপনি একটা প্রোডাক্ট থেকে কি পরিমাণ প্রফিট করতে পারেন।
তারপরে একটা দেখতেছি হচ্ছে আপনার ডিটারজেন্ট দিয়ে তিনটার প্যাকেজও, বাবা এত সুন্দর প্যাকেজ করছেন আপনারা।
জি, এখানে যেগুলো আমাদের প্রয়োজন হয় প্রত্যেকদিন সংসার বাসায়, যেমন টাইলস বাসায় টাইলস পরিষ্কার করা প্রয়োজন হয়, টয়লেটে টয়লেট পরিষ্কার করতে প্রয়োজন হয়, এই জাতীয় পরিষ্কার করার জন্য জিনিসগুলো নিয়ে একটি প্যাকেজ করা হয়েছে, যাতে আপনাদের সবগুলো প্রয়োজন একত্রেই পেয়ে যান।
জি, পরবর্তী প্যাকেজটা দেখান যে ডিটারজেন্ট দিয়ে দেখতেছি প্যাকেজ, আপনারা তো একের ভিতরে সবকিছু করে দিয়েছেন।
জি, একের ভিতরে সব আছে। আপনি টয়লেট ক্লিনারের সাথে সাবান, মিনি সাবান পাবেন এবং এর সাথে হচ্ছে পাউডার আছে।
সেম ভাবেই দেখতে পাচ্ছি আরেকটা ডিশ লিকুইড দিয়ে,
জি, এটা হচ্ছে প্রোডাক্ট। এখানে আছে আপনার ভিম লিকুইড।
এটা সম্ভবত 250 ml, তাই না?
জি, সাথে আরো একটি প্যাকেজ আছে। এই প্যাকেজটাতে আছে হচ্ছে সাফা লিকুইড, সাথে ডিটারজেন্ট পাউডার এবং মিনি সাবান।
চমৎকার হ্যান্ড ওয়াশও দেখতে পাচ্ছি।
জি, আকর্ষণীয় হ্যান্ড ওয়াশ।
মানে এত প্রোডাক্ট নিয়ে হামজা ট্রেডিং এজেন্সি ব্যবসা করে যে এত প্রোডাক্ট একসাথে দেখানোরও সম্ভব হয় না আর কি।
জি না, এত প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব হয় না। যদি আমাদের ব্যবসায়ীরা আমাদের অফিসে আসেন তাহলে সরাসরি গোডাউন ভিজিট করলে তারা দেখতে পারবে যে প্রোডাক্টের কি অবস্থা।
জি অনেক।
আসলে এর উল্টোটা, আমরা এখানে টেবিলে যা দেখাচ্ছি এর থেকে আমাদের প্রোডাক্ট বেশি। আমরা আসলে টেবিলে সব প্রোডাক্ট দেখাতে পারছি না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পারফিউম বা আতর, যেটা আমরা বলে থাকি, আমরা নামাজের সময় প্রত্যেকদিন শুক্রবারে ব্যবহার করে থাকি আমাদের বাসার বাবারা, ভাইয়েরা। এরপরে আছে হচ্ছে ফুরকান বল সাবান। এখনো আমাদের বাসার অনেক মা বোন আছে যারা কাপড় ধোয়ার সময় বল সাবান ব্যবহার করে থাকেন।
জি, এইখানে দেখতে পাচ্ছি প্লাস্টিক আইটেম। প্লাস্টিক আইটেম সম্পর্কে যদি একটু বলতেন যে প্লাস্টিক আইটেম কি, প্লাস্টিক আইটেমও কি আপনারা paikari দেন?
জি, প্লাস্টিক আইটেমও পাইকারিতে দেওয়া হয়। এর ভিতরে আপনার কাপড় শুকানোর জন্য ক্লিপ আছে, মগ আছে, আপনার রান্নাঘরে ব্যবহৃত সমস্ত জিনিস আছে, সাথে আছে আপনার গোসলখানায় ব্যবহার করার জন্য সাবানের কেস, আর এখানে কাঁটা চামচের ব্যবস্থাও আছে, ছোট বড়।
তো আপনারা দেখছি একের ভিতরে সব।
জি, একের ভিতরে সব।
জি, এইখানে দেখতে পাচ্ছি আপনার প্লাস্টিকের এই ঝুড়ি দেখতে পাচ্ছি, আকর্ষণীয় ঝুড়ি, চায়না ঝুড়ি, তারপরে হচ্ছে বল, বালতি, সবকিছুই দেখতে পাচ্ছি। এখানে প্লাস্টিকের যে আইটেমগুলো লাগবে তারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনাকে রেট বলে দিবে, কারণ এত প্রোডাক্টের রেট একসাথে বলা সম্ভব না। ব্যবসায়ী ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ব্যবসা করার আগে সরাসরি অফিস ভিজিট করেন, অফিস ভিজিট করেন, গোডাউন ভিজিট করেন, দেখবেন এবং কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে তারপরে ব্যবসা শুরু করেন। তো আপনাদের অফিসে আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে ধামরাই ইসলামপুর বাস স্ট্যান্ড, ইসলামপুর 50 মাদ্রাসার কাছে। আপনি ইসলামপুর 50 মাদ্রাসায় এসে আমাদের হামজা ট্রেডিং এজেন্সির কথা জিজ্ঞাসা করলে যে কেউ আপনাকে আমাদের অফিসটি দেখিয়ে দিবে।
আপনাদের হামজা ট্রেডিং এজেন্সির ফোন নাম্বারে ফোন দিয়ে তারপরে অফিসে চলে আসবে।
জি, অবশ্যই আসার আগে আমাদেরকে ফোন দিয়ে তারপর আসবেন।
তো আপু, যদি আপনার আর কিছু বলার থাকে সর্বশেষ, মানে ব্যবসায়ীদের উদ্দেশ্যে।
ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলার ভিতরে আছে, আসেন আমরা সবাই মিলে এগিয়ে যাই, বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাই, ব্যবসা করে বাংলাদেশকে বেকার মুক্ত সমাজ উপহার দিই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আর আপনাকেও ধন্যবাদ।